আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু কটনের ড্রেস নিয়ে। যারা কটন ড্রেস চাচ্ছেন ভালো কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর জামা ওড়নায় কাজ করা হবে, সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেব। চমৎকার একটা ইয়েলো কালারের ড্রেস আমরা দেখে নেব। দেখেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। কাজগুলো একটু কাছ থেকে দেখেন কতটা সুন্দর করে কাজ করা এবং দোপাট্টার দুনো পাশ দিয়ে এভাবে কাজ করা হবে। দোপাট্টাটা বড় হবে এবং নিচের লেয়ারটা একটু আমরা জুম করে দেখি, নিচের লেয়ারেও কিন্তু সুন্দর করে একটা লেসিং ওয়ার্ক করা থাকবে, যেটা এক কথায় অসাধারণ ড্রেসটা। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। খুবই সুন্দর পিওর কটন জামা, ওড়না, পায়জামা সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার। হ্যাঁ, ব্লু কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। নিচের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, অল ওভার বডিতে এই কাজটা পাবেন। এবং দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টার মধ্যে এভাবে কিন্তু বোরিং করে কাটওয়ার্ক করে কাজ করা, দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart. পরবর্তী কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক বেশি কোয়ালিটিফুল একটা ড্রেস। নিচ পোর্শনে কাজ করা, অল ওভার বডিতে কাজ করা, দোপাট্টায় কাজ করা, কালারটা কিন্তু জোস। যাদের পিওর কটনের মধ্যে চাচ্ছেন, কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। তিনটা কালার দেখালাম, তিনটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকছে অনলি একুশশো টাকা। যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজ, অথবা চলে আসবেন আমাদের শোরুম। নেক্সট কালার খুব সুন্দর একটা কালার, মানে কালারটা কিন্তু জাম কালার, অনেক সুন্দর। হ্যাঁ, কালারটা জোস, অল ওভার বডির মধ্যে গর্জিয়াস করে কাজ করা রয়েছে। নিচের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, দোপাট্টার মধ্যে কাজ করা, দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। অনেক আপুরা চাচ্ছিলেন যে কন্ট্রাস্টের মধ্যে ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। প্রাইস সেম থাকবে অনলি একুশশো টাকা। যারা হোয়াইটের মধ্যে একটু ডিজাইনার ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। খুবই সুন্দর। নেক পোর্শনটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হয়েছে, অল ওভার বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং নিচের পোর্শনটা একটু খেয়াল করে দেখেন খুব চমৎকার করে কাজ করা রয়েছে, কাটওয়ার্ক করা রয়েছে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সম্পূর্ণ জয়পুরি প্যাটার্নে রয়েছে এবং দোপাট্টার দোনো পাশ দিয়ে এভাবে কাজ থাকবে। তো ফুল ড্রেসটা এক নজরে একটু দেখে নেন, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করেন। প্রাইস সেম থাকছে অনলি একুশশো টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিই। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। যা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে প্রবলেম হলে গাউসিয়া মার্কেটের সামনে এসে কল দিলে হবে, অথবা আমাদের সাথে কোনো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই চলে আসবেন, আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।